র্যাম্পও আমার ক্ষেত্র, মডেলিংও আমার ক্ষেত্র, টিভিসিও আমার ক্ষেত্র, ওভিসিও আমার ক্ষেত্র। মঞ্চ থেকে টিভি নাটক, ওটিটি, চলচ্চিত্র, প্রতিটি আমার ক্ষেত্র। তো আমি এইটুকুতেই আছি ঘুরে ফিরে, অন্য আর কোথাও আমাকে দেখতে পাবে না। আমার আদর্শ দিলারা জামান। আমি নিজেকে কিছু ভাবতে চাই না, অন্যরা যারা যা ভাবে ভাবুক, তবে আমি শুধু আমার কাজটুকুর মধ্যে থাকতে চাই।
হুম। ট্রল বা ভাইরাল হওয়া সেটা নেগেটিভিটি এত ছিল না।
আমি সোশ্যাল মিডিয়া খুব কম ব্যবহার করি, আমি সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি না।
হুম।
নেগেটিভিটি আমাকে খুব বেশি স্পর্শ করতে পারে না। আমি অভিনেতা, মডেল, আমি আমার মতো কাজ করব, তোমার ভালো লাগলে প্রশংসা করবে, হ্যাঁ, তোমার ভালো না লাগলে সমালোচনা করবে।
কিন্তু you can talk about my works, yeah, of course.
গোড়াতে হাত দিতে হবে, গোড়া।
হুম।
আমার নিজেকে নিজে যদি আমি 15 বছর ধরে নিজেই নিজেকে প্রডিউস করে অভিনয় করছি, চ্যানেলের মালিক তার আমার চাইতে 10 গুণ টাকা আছে, সে নিজেকে প্রডিউস করে গান গাওয়া শুরু করলো, দর্শক দেখে তাই নাম হচ্ছে।
শাকিব খান ছাড়া ফিল্মে কারো মুভি নিয়ে কেউ কোনো আলোচনাতে নাই।
আমার আর দিনার ভাইয়ের একটা দৃশ্য আছে, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়ার দৃশ্য, সেই দৃশ্যটা সর্বোচ্চ সংখ্যকবার দেখা হয়েছে।
হুম। হ্যাঁ, I know. হুম, হুম।
তোমার মতো করে আমাকে ভাবতে পারবে না, সমস্যাটা তোমার।
হুম, হুম। Shakib Khan, <laughs> right, ডেফিনেটলি
Shakib Khan show stopper, তুমি আকাজ করছো বলে আমার কাজকেও তোমার আকাজের তালিকায় ফেলে দিও না প্লিজ।
ফেলে দিয়ে।
আমি কোনোদিনই সেলিব্রিটি হতে চাই না। আর অভিনয়ের মডেলিং এর ক্ষেত্রটা আমি বলে দিলাম যে র্যাম্পও আমার ক্ষেত্র, ফ্যাশন মডেলিংও আমার ক্ষেত্র, টিভিসিও আমার ক্ষেত্র, ওভিসিও আমার ক্ষেত্র। অভিনয়ে মঞ্চ থেকে টিভি নাটক, ওটিটি, চলচ্চিত্র, প্রতিটি আমার ক্ষেত্র। তো আমি এইটুকুতেই আছি ঘুরে ফিরে, অন্য আর কোথাও আমাকে দেখতে পাবে না।
হুম।
আমার আদর্শ দিলারা জামান।
হ্যাঁ, আন্টি।
আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, জীবনের শেষ দিন পর্যন্ত আমি অভিনয় এবং মডেলিংয়ের মধ্যে থাকতে চাই।
হুম।
দিলারা জামান 2 বছর আগে আইস্টুডের কাভার মডেল হয়েছেন।
হ্যাঁ, অফকোর্স। হুম।
সে আমার আদর্শ।
দে
আমি মানে আমার পরিবার, আমার মেয়ে, মেয়ের বাবা, আমার বাবা মা, বন্ধুরা, আমার খুব কাছের 2-3 জন বন্ধু আছে।
হুম।
This is my life, personal life.
হুম, হুম। হুম।
এবং আমার পর্দার জীবন হচ্ছে আমার চরিত্রের অভিনয়, মডেল, আমার চরিত্ররা, আমার লোক। বাস, আমি নিজেকে কিছু ভাবতে চাই না, অন্যরা যারা যা ভাবে ভাবুক, তবে আমি শুধু আমার কাজটুকুর মধ্যে থাকতে চাই।
হুম। কিন্তু ধরো আগে কাজ নিয়ে কিন্তু এত আলোচনা সমালোচনা, ট্রল বা ভাইরাল হওয়া, সেটা নেগেটিভিটি এত ছিল না, বাট এখন কিন্তু এটা আছে। এইটা তুমি কিভাবে সামলাও?
এটা <laughs> সামলাই বলতে আমি সোশ্যাল মিডিয়া খুব কম ব্যবহার করি।
হুম।
প্রথম কথা হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি না, যে কারণে আমাকে মনিটাইজ করা না, মোট কথা।
হুম, হুম। মনিটাইজ করা না, হ্যাঁ।
এটা আমার কাজের তথ্য দেবার একটা মাধ্যম হিসেবে আমি ব্যবহার করি, আমি এনজয় করি। যেমন ইনস্টাগ্রামে আমি দেশি বিদেশি বহু তারকাকে দেখতে খুব পছন্দ করি, আমি ইনস্টাগ্রাম বেশি ইউজ করি।
হুম, হুম।
আর সোশ্যাল মিডিয়ায় আসলে আমি আমার কাজের খবরটা দিয়ে, ধরো নাটক, সিনেমা, ছবি,
হুম। হুম, হুম।
স্টিল শুট, বিজ্ঞাপন শুট দিয়ে আমি বের হয়ে যাই।
হুম হুম
তো আমি মানে সো নেগেটিভিটি আমাকে খুব বেশি স্পর্শ করতে পারে না, কারণ আমার নিজের ব্যক্তি জীবনটা যা, মানে আমার সন্তান, আমার বাড়ির কাজ, আমার বাড়ির সহকারী, আমার ড্রাইভার, আমার বাবা মা, আমার বাবার শরীরটা ভালো না, আমার ভাইয়ের বাচ্চা ছোট, আমার ভাইয়ের বাচ্চাটা দুদিন পর পর অসুস্থ থাকে, এগুলো আমার জীবন অনেক বেশি গুরুত্বপূর্ণ, ওটা আমার জীবন।
হুম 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 Okay, great.
So social media is not my life.
এটা তুমি ইগনোর করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাজ দেই আমি, এটা তো আমার কাজ।
ওকে, গ্রেট।
তো কাজের জন্য তোমার প্রশংসাও থাকতে পারে, সমালোচনাও থাকতে পারে, সেটা তুমি করবে।
হুম, অফকোর্স।
আমি অভিনেতা, মডেল, আমি আমার মতো কাজ করব, তোমার ভালো লাগলে প্রশংসা করবে, হ্যাঁ, তোমার ভালো না লাগলে সমালোচনা করবে।
কনস্ট্রাকটিভ সমালোচনা হলে ভালো লাগে কিন্তু। You can talk about my works, yeah, of course. ওকে, তোমার এসে ফিল্মে তুমি কাজ করতেছো, নাটকে কাজ করতেছো। আমাদের এখানে এখন ফিল্মের নাম তো যে নীলপদ্ম আমার খুব ভালো লাগছে তোমাকে বলতেছিলাম, এবং অনেক বাজে বাজে ফিল্মের নামও হয়। এখন নাটকেও সেম জিনিসটা, নাটকেও দেখবা কি কি সব বাজে সব নাম দিয়ে নাটক হইতেছে এখন। এইখানে আসলে তোমাদের দায়টা কোথায়, মানে এইটা চেঞ্জ করার জন্য, বা আসলে কেন এরকম হইতেছে, বা are you like happy what's really happening যে এটা হইতেছে নাটক ইন্ডাস্ট্রিতে?
আচ্ছা, নাটকে আমি আসলে আমার ভাবনাটার উত্তর দিতে পারি, কিন্তু
হ্যাঁ, বাট did you নোটিস যে নাটকের নামগুলো কিরকম হইতেছে?
নাটক এগুলো তো অনেক ছোট বিষয় মামা।
ওকে,
ছোট বিষয় বলতে তোমাকে আসলে গোড়াতে হাত দিতে হবে।
হুম হুম
গোড়া সমস্যাটা যদি গোড়াতে থাকে তাহলে মুশকিল। স্বজন প্রীতি শব্দটা কি কোনো ভালো শব্দ?
হুম আচ্ছা, নেপোটিজম। হুম
পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রির জন্য কোনো ভালো শব্দ? আমাদের এই ইন্ডাস্ট্রি বলতে আমি টেলিভিশন বারবারই বলছি, চলচ্চিত্র কেউ ভেবে বসলে আবার আমি ওখানকার কথা বলছি না।
হুম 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 টেলিভিশন না, হ্যাঁ, না না, হ্যাঁ, রাইট,
টেলিভিশনে ওই আবার ওই আলোচনা চলে আসবে, সেরা 10 জন পরিচালকের 8 জন পরিচালক তাদের স্ত্রী ছাড়া, বিভিন্ন বয়সী স্ত্রী এবং প্রেমিকা ছাড়া কাজ করবেন না।
ওকে, হুম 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 রাইট,
তো এই যে ভীষণ রকম অসুন্দর মানহীন স্বজনপ্রীতির চর্চা সবচাইতে সো কল্ড বড় বড়রা করে যাচ্ছেন, তুমি আসল পয়েন্টে কথা বলো।
হুম হুম right right, got it, true.
সবচাইতে অসুন্দর চর্চাটা সবচাইতে বড় বড় জন যারা সেজে বসে আছেন তারা করছেন।
হুম হুম
তুমি সবচাইতে জনপ্রিয় অভিনেত্রী বলে তুমি স্বজনপ্রীতির অসুন্দর চর্চা করবে, সেটা গ্রহণযোগ্য, তাই কি?
হুম
আমি যদি অভিনেত্রী হই, আমার যদি অভিনয়ে যোগ্যতাটা মোটামুটি থাকে, তুমি প্রডিউসাররা প্রডিউস করবে, আমাকে নিয়ে কাজ করবে।
হুম হুম রাইট, হুম
আমার নিজেকে নিজে যদি আমি 15 বছর ধরে নিজেই নিজেকে প্রডিউস করে অভিনয় করছি, তো এরপরে ধরো এক চ্যানেলের মালিক, তার আমার চাইতে 10 গুণ টাকা আছে, সে নিজেকে প্রডিউস করে গান গাওয়া শুরু করলো। তারপরে আমরা বলতে শুরু করলাম উনি এই গলায় গান গেয়ে আমাদের জাতপাত সব ধ্বংস করে দিল।
রাইট, হুম
কিন্তু আমি যে সর্বোচ্চ শিল্প সংস্কৃতি থিয়েটার সাহিত্য জানা অভিনেত্রী হয়ে নিজে নিজেকে 15 বছর ধরে প্রডিউস করছি, নাকি আমি থিয়েটার জানি বলে, সাহিত্য জানি বলে আমার জন্য এটা গ্রহণযোগ্য।
হুম হুম হুম।
তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে?
Got it, got it. না না, এটা দিতে পারবো না because
সেই অগ্রহণযোগ্য কাজটা তো সব মাথা যারা সেজে বসে আছেন তারা করছেন, ওনাদের কি দোষ?
হুম হুম।
সর্বোচ্চ জনপ্রিয় ভালো কাজ জানি বলে আমি প্রডিউসার সেজে, আমি ডিরেক্টর, অভিনেত্রী, নায়ক, মানে আমি ডিরেক্টর, তুমি নায়িকা, নায়ক নায়িকা স্ত্রী তত্ত্ব।
একই জুটি, একই, একই বুক করে রাখা, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
তো এরপরে যদি কোনো শিল্পপতির, কোনো ব্যবসায়ীর আমার চাইতে 50 গুণ বেশি টাকা থাকে, তিনি নিজে, তার কাছে 10 কোটি টাকা হাতের ময়লা, তিনি নিজে প্রডিউস করে সিনেমা বানাবেন তার স্ত্রীকে নিয়ে, তখন আমরা বলবো ওহো মা, জাত চলে গেল, সিনেমা ধ্বংস করে ফেললো।
হুম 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 হুম।
ধ্বংসের গোড়ায় হাত দাও মামা, যদি মেরুদণ্ড থাকে তাহলে গোড়া নিয়ে কথা বলো।
ওকে। বাট তারপরেও ধরো গোড়ে হাত দিল, নামগুলো যেগুলো হইতেছে, মানে এটা মানে
মানে এখন চর্চা চর্চা আদতে দর্শক দেখে তাই নাম হচ্ছে,
হুম। ওকে, হ্যাঁ, এটাই তো বলে সবাই যে ভিউজ হচ্ছে দেখি এই জন্য।
হ্যাঁ দর্শক দেখে তাই নাম হচ্ছে, সে দর্শক তুমি তৈরি করতে পারোনি কেন?
হ্যাঁ। হুম
এখন যারা অভিনয় কম করে, আগে যারা অভিনয় করতেন তারা অভিনয় ছেড়ে গেলে একটা কথা বলেন যে এখন খুব খারাপ কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে না, সেজন্য আমরা আর কাজ করছি না।
হুম।
আমি তাদের সকলের প্রতি সম্মান রেখেই বলছি যে বাংলাদেশের 53 বছরের ইতিহাসে প্রথম সিনেমা যেটি আন্তর্জাতিক একটি মানে কান চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল বিভাগে একবার মাত্র বাংলাদেশ নামটা লিখিত হয়েছে যে সিনেমার মধ্য দিয়ে, সেটা 2 বছর আগে মুক্তি পেয়েছে।
হ্যাঁ, রাইট। হুম হুম হুম। রাইট, হ্যাঁ।
সো বাংলাদেশে খারাপ কাজ হচ্ছে তা নয়,
তা নয়।
আমাদের চোখের সামনে আছে, আমরা দেখতে পাই না। আমি আসলে যেহেতু নিজে 20 বছর ধরে কাজ করছি, আমি এই 20 বছরের চিত্র বলতে পারবো।
হুম। বলতে পারবো, রাইট।
20 বছরে অনেক স্বামী স্ত্রী তত্ত্ব, ডিরেক্টর নায়িকা তত্ত্বের সিনেমা দেখেছি, কিন্তু 20 বছরে তোমার দেখা দর্শক হিসেবে 3টা ভালো ছবির নাম বলো তো, বা তোমার ভালো লেগেছে, ভালো ছবি না, তোমার ভালো লেগেছে এরকম 3টা ছবির নাম বলো তো।
আমার তৌকির আহমেদের জয়যাত্রা, মানে হুমায়ুন আহমেদের ওগুলো তো আগে না, সংকীর্ণ কারাগার বা পাবেন প্রশ্ন তো অনেক আগে, রাইট।
হুম হুম হ্যাঁ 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 আগে হ্যাঁ হ্যাঁ হুম
জয়যাত্রা, সে তৌকির আহমেদের অজ্ঞাতনামা, আর হচ্ছে লাস্ট হাওয়া।
হুম 3টার একটাও কিন্তু স্বামী স্ত্রী তত্ত্বের ছবি না।
না, Right, of course.
আমাদের চোখের সামনে উদাহরণ আছে, আমরা দেখতে পাই না।
হ্যাঁ। হুম।
স্বামী স্ত্রী ও মানে হ্যাঁ, তো ওই তত্ত্বের হবে কি একটা যায় মতো হবে, একটা মতো হয়ে ওই বছরেই হারিয়ে যাবে।
অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। হুম হুম
কিন্তু কাজ আসলে টিকে, শিল্পের সাথে সততার একটা খুব গভীর যোগ আছে মামা।
হুম হুম হুম
এই যোগটা তুমি 60 বছর বয়সে গিয়ে হারিয়ে ফেললো মানে তুমি হারিয়ে ফেললা।
হুম।
দিলারা জামান তো হারাননি, শর্মিলা আহমেদ তো হারাননি।
না, রাইট।
তুমি সর্বোচ্চ জনপ্রিয় হয়ে তুমি হারিয়ে ফেললা মানে হারিয়ে ফেললা, দাদা তো হারাননি।
হুম।
আমার আদর্শ, আমি বারবার বলছি, আমার আদর্শ দিলারা জামান, আমার আদর্শ শর্মিলা আহমেদ, আমার আদর্শ আছে।
অফকোর্স। হুম। রাইট।